খাইয়া দিছ তো আমরা দেশটা এই খারাপ মানুষ কোনো আমরা দেশে বেশি না, দুই তিনটা খারাপ হে ডাক দেউন না নাই দেখিয়া এইটান মনে করছে এইটান রে দুনিয়া। এই খারাপ একটারে দইরা সেইরা উদাম কইরা দিয়া সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা খিচ চালাইলে বাইরে দেখবেন কানি মাছি লাগতো না, ঠিক কিনা কও? একটারে খিচবেন দেখবেন পুরো সোজা বছর, সারা বছর দেখবেন মাতুন্য পাইতেন না। আর আমরা দেশের ফিসাবরা খালি বইয়া বইয়া হা দিয়া খায়, কয় মাছের মাথাটা গরুর কলজাটা বিদেশি ফুতের টেহারা রে, ঠিক নি রে? গাছের ফইলা ডাবটা, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা বিদেশি ফুতের টেহারা, এই বিদেশেতে ফাড়াইছে কম্বলটা, সব খালি ফিসাবরে দিয়া লাও, ফিসাবরে দিয়া লাও। আমরা ফিসাবে এইটা হিকছে রে, জীবনে এইটা হিকছে না। মুড়িদে বাসক না হইলে মরক, এতে ফিসাবের কিচ্ছু আইয়ে যায় না। এবারায় ক্ষেত কিনতে কিনতে এই গ্রাম ফারুইয়া হেই গ্রামও গেছে গা। এবারায় খালি মুড়িদরারে কয় বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়িদে দুনিয়া ছাড়তে ছাড়তে সব সাইডা দিছে। এবারায় খালি আঞ্জা দিয়া ধরে মুড়িদে খালি ছাড়ে, ঠিক কিনা কও? খালি মাহফিল উঠটা সেরে চোখ বন্ধ করে কয় বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়ি কয় ছাড়তে ছাড়তে পাত্রের খেত বেড়ে ছেড়ে দিলাম, বাড়ির গাড়া বেড়ে ছেড়ে দিলাম, ঘরটা রয়েছে এই ডবিলে ছাইড়া দিতাম। আমরা খালি দুনিয়া ছাড়তাম, হুজুরে দি খেত রাখতে রাখতে এই গ্রামতে পারুইয়া সেই গ্রামও গেছে গা। আমরার খালি দুনিয়া ছাড়ন লাগে, হুজুরের লাগে না। এই উচিত কথাটা কইলে তো আর ভালো না, এত ভালার দরকার নাই, ভালা লইয়া থাক। তোমরা যারে ভাল লাগে তার লইয়া হইতা থাও, এত ভালা আমার দরকার নাই। ভাইও কি করবেন টেহা দিয়া, কি করবেন জমি দিয়া? তোমার হয় না দাদান হগিন্দি বেটির টেহা খাওয়ানোর লেগে, রিক্সাওয়ালা টেহা খাওয়ানোর লেগা এমনি হাত ফাইতে বইয়া থাহ, তোমার টেহা হয় না। তুমি টেহা দিয়া কি করবা? নবীজি জীবনে এই ফ্যাট বইরা খাইছে, অথচ তার উম্মতে না খাইয়া রইছে, একটা প্রমাণও দিতে পারবা না, ঠিক কিনা কও? আমরা তো সব ডিফিসাব বড় লোক আর গরিব মুরিদ গরিব হইতে হইতে বিটার মধ্যে তখন কুত্তা ঘুমায়, ঠিক কিনা কও? কি কারবার কি? কে রে তুমি মুরিদ, তুমি ফিসাব কইতে পারো না? ও আমার এই এই তোমরা যারা মুরিদ, যারা খানার টান পরে আমারে কইবা, কাম লাগলে আমার টেহানিয়া চলবা, এই কথা কোনো ফিসাবের মুখে দিয়ে আইয়া না। মাইয়ার বিয়া হইব মুরিদের, এবার আশায় আশায় থাহে যে অবশ্যই মাইয়ার যখন মুরিদের মাইয়ার যখন বিয়া হইব, তাই তো আমার হিসাবে নাতি নয়, মুরিদের মাইয়ার বিয়া হইলে একটা লুঙ্গি একটা ছাতি অবশ্যই পাব।
কিন্তু একবার চিন্তা করে না, তেদি রিক্সা চালায়, মাইয়ারে বিয়া দিব কেমনে, টেহা পয়সা জানি কই পাইছে, তুমি খবর দিয়ে আনতে পারো না রে? সারা জীবন আমার পিছে জীবনটা পানি করছত রে, আয় আমরা বাইতে আয়, মাইয়ার বিয়া ঠিক করছত, কিতা কিতা লাগবো? কই হুজুর বেশি কিছু না, কইছে কানের জিনিসটা দিতাম, এটা টেনশনে তো হুজুর ঘুমা না, বা বাইত গিয়া ঘুমা, কানের জিনিসটা আমি দিয়া দেন। পীর সাহেবের মুখে দিয়ে এই কথাটা কইলে এটা কি খারাপ হইল না ভালো হইল? এই কথাটা তো আমরা কোনো পীর সাহেবের মুখে দিয়া পারো না। খালি ওই লুঙ্গিটা নিত, গামছাটা নিত, কথা কারবার তো চলতে আছে এই কারবার। আব্বা আমি বিপক্ষে না, বিরুদ্ধে না, উচিত কথাটা না কইলে আপনারা উচিত কথা পাইবেন কো? আমার কনে লাগবো, আমার একটা ডর করে, আমি যদি উচিত কথাটা না কই আমিও বইয়া বইয়া খাইতাম পারি, আমিও হাত ফাইতা ফাইতা হাদিয়া নিতাম পারি, কিন্তু চিন্তা করি আল্লাহ যদি ডাক দেখ, তুই একটা বক্ত হইছি আর নিয়ে আসার যদি আকর, আমি তো মনে করছি হুমিও ওষুধ খাওয়াইবার লেগে বোধহয় আগ করতাম না। আমি যখন আগ করছি খাপ করে জিব্বাটা দইরা এমনি কেসি দিয়ে এ টান দিয়া দইরা এই লোয়ার কেসি আগুনের কেসি দিয়া পসপস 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 কইরা যখন কাটটা হালাই দিব, সেই দিনে বুঝবা ফিরালি কারে কয়, ঠিক কিনা কয়? রাইসটা দুনিয়াত খাইতা একটা উচিত কথা কয় না, সুদের বিরুদ্ধে একটা কথা কয় না, সুদ খুর মুরিদ নি সুইটা জায়গা, ঘুষের বিরুদ্ধে একটা কথা কয় না, ঘুষখুর মুরিদ নি সুইটা জায়গা, বেনামাজির বিরুদ্ধে একটা কথা কয় না, মুরিদ নি কন্যা হাদিয়া নি কন্যা জায়গা, ঠিক কিনা কয়? তোমার হাদিয়ার গোষ্ঠী বাড়ি হাদিয়া লইছত নাদানের দল খাইতে খাইতে তামা তামা করে লাইছে, আমার ইসলামটারে বেড়াত লাগাই দিছে, ঠিক কিনা কয়? খালি খাইতো খালি খাইতো, উচিত কথা। আরে বেড়া, আল্লাহ কি তোমার খাওয়ানোর জিম্মাদারি নিত না? সুদের বিরুদ্ধে কথা কইয়া যদি সুদখুর মুড়ি ছুটতে গিয়া তুমি আরো আলহামদুলিল্লাহ না পড়বা যে সুদখুর মুড়িদ আমার দরকার নাই, ঠিক কিনা কও? বেনামাজি মুড়িদ আমার দরকার নাই, বেরোজদার মুড়িদ আমার দরকার নাই, ঘুষখোর মুড়িদ আমার দরকার নাই, ঠিক কিনা কও? বাংলাদেশের সবগুলা ফিরসাব এই সুরে যদি কথা কইতো যে বেনামাজি মুরিদ করাই না, দেখলো নামাজ পড়ে এবারে মুড়ি দুইতো আইল, ঠিক কিনা কয়? এখন নাগাইশের ফিরসাবে যদি কয় যে বেনামাজিরে মুরিদ বাড়াই না, হ্যাঁ তার তার থেকে তা কয় জানেননি? কত মানুষে খবর দেয় যাই না, কত ফিরসাবে খবর দেয় সিডি লেখিয়া মুড়ি দুইটা যাই না, আর এবারে বিলে বেনামাজি মুরিদ করায় না, কিতা কইতাম রে? শেষ তো আমার কথা তো এখানে শেষ। যদি এই উপজেলার মতলবে সব আলেমেরা একমত হইয়া কইতো, মাইকে ঘোষণা দিয়া দিত, লিফলেট সাফাই দিত যে আজকে থেকে সিদ্ধান্ত হয়েছে কোনো বেনামাজির জানাজা আমরা কোনো ইমাম পড়ব না, পুরা মতলব উত্তরে একটাও বেনামাজি খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা?
কিন্তু লাভ হইব কি? এক হুজুরে কইব বেনাবাজির জানাজা পড়াই না, আরেক হুজুরে 50 টাকা পাইয়া জানাজা পড়াইয়া কি সুন্দর ওই মুর্দারের কাফনের অর্ধেকটা লইয়া বাইক নিয়ে বেডির ব্লাউজ বানাই দিছে। ঠিক কিনা কও? সাবান উফুরছে গোসল করাইয়া, তার বাপ মারা গেছে, লাখ সাবান কিনে আনছে গোসল করাইতো। সাবান যেটা গোসল করানোর করাইছে, সাবান তো বাহিরে সব রইছে, বরকতের লেগিয়া সোয়াবের নিয়তে ইমাম সাহেবরে সাবানটা দিয়া দিছে। খারাস কারে কয় চিন্তা করে, ঠিক কিনা কও? তুই ইমাম সাহেবটা সাবানটা তুই তোর বাহার মরা বাপের গোসল করাই না সাবান ইমাম রে দিছ কীর্তি, তোর যদি সোয়াবের কাম লাগলে নতুন একটা সাবান এনা দিবি। হ্যাঁ মুর্দারের সাবান কেউ ব্যবহার করে না, এটা দিছে ইমাম রে। খারাসের দল কয় রুচি যেরকম এইরকম তোমরা কাম ওই রকম, যেরকম সিন্নি এইরকম বতর বতর, তোমরা নিয়ত যেরকম কাম হইব সেইরকম দেখ, ঠিক কিনা কও? খুব সাবধান, পরিবর্তন হইয়া জ্ঞান। সবসময় দিন একরকম যায় না, সব সময় দিন একরকম যায় না, দিন যেটি গেছে একবারে গেছে।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
সবাই বলেন আমিন। কষ্ট হইতে আছে, সাইডা দেওয়ান দরকার, ওয়াজ কি উফরে পড়তে আছে, দইরা বইয়েন মাত্র শুরু, আজ কহেন দিয়া লইয়া ছুটে কোন নমুনা খারাপ। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ কয় ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি নবী গো তোমার মনটারে শক্ত বানাইতাম, লাংফাদ্দু মিন হাউলিক, তুমি দেখতা তোমার চতুর্পাশ দিয়া সাহাবারা সরে গেছে। এখন যেমন কলজা কাটটা দিত স্যার, উহুদের প্রান্তরে তোমার দিকে সামনা দিয়া ধইরা যেমন পিঠ পেতে দিছে, তোমার জন্য যারা জীবন দিত চায়, তুমি দেখলা হইলে তোমার শক্ত মন কর্কশ ব্যবহারের কারণে মানুষগুলা তুমি নবীরে একলা ফালাইয়া সবাই পালাই গেছে, ঠিক কিনা? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আরে নবীর লিগা সাহাবার আর কি টান রে, এই টানের কথাটা কই আমরা শেষের দিকে যাই গিয়া। মার হাবা কোনটা কেন? জোরে কন মার হাবা। নবীর জন্য কি টান, আহ নবীর জন্য কি টান। গভীর মনোযোগ, গভীর খেয়াল করে শোনো। জায়গাটা আমরা শুরু হইয়া গেছে গা, হেগুল দিয়ে অহনো জায়গা আছে, গাছের সিফা সাফা দেখা তোমরা বইতা চাও না, মনে করো না কতক্ষণ পরে ছাইরা দে দেরি হইব।
সাংঘাতিক দেরি হইতে পারে, কোনো সমস্যা আছে? মার্শাল্লাহ, শক্ত শ্রোতারে আচ্ছা সাইডা দিয়া যাওয়ানোর কোনো লাইন নাই যেন। মার হাবা কয় না রে। আহা আহা, নবীর লেগে কি মায়া রে সাহাবারা, কি মায়া। এই নবীজি সকালবেলা ঘুমের তো উঠটা বাড়িছে পরে দেখে যে রাস্তার মধ্যে নবীর বাড়ির গাড়াত একটা ছোট বাচ্চা লই একটা মহিলা খেলে দিছে। বাড়িছে বাড়িছে। নবীজি আবার হুন্না করে কি তারে কইল বইটা ডাক দিয়া গিয়া কাছে গিয়া কয় কি করছে? আমার এই বাচ্চারা, আমি গরিব মানুষ, আমি আজকে 3 দিন ধরে চুলায় আগুন জ্বালাইতে পারি না। নবী গো, ও নবী, চুলায় আগুন জ্বলে না গো নবী, পেটের খিদা সইতে পারি না, শুকাইতে শুকাইতে বুকের দুধগুলা পর্যন্ত শুকাই গেছে। বাচ্চারা বারবার বুকের মাঝে চুষণ দেয়, একটা ফোঁটা দুধ আসে না গো নবী। তে যখন কান্দে আমি একটা লাইন হিক্কালাইছি, তারে যদি আপনার একবার দেখাই নিতাম পারি, একবার আপনারে দেখা গেলে 3 দিন পর্যন্ত আর কাঁদে না। মুসলমান, নবী দ্বীনের দাওয়াত দিতে আছে মক্কায়, কাফেরেরা 21 বার, কয়বার? 21 বার সরাসরি নবীরে হত্যা করার জন্য তারা চেষ্টা করছে। চাদর দিয়া ফেজ দিছে, গলার ভিতরে ফাঁসি দিছে, মাথার উপরে উডেন নারী বুড়ি চাপাইছে, ফাত্তর মারছে, কতভাবে যে নবীরে মাইরা লাইতে চেষ্টা করছে রে, কোনোভাবে পারছে না। এবার দারুণ নাদওয়ায় তৎকালীন সংসদ, এই সংসদের ভিতরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরেরা মিলে মিটিং বসে গেছে। এবার নবীর হত্যা করা হবে, পুরস্কার ঘোষণা করা হয়েছে, রেড অ্যালার্ট, যে নবীর কল্লা জানতে পারবা লাল উট তারে উপহার দেওয়া হবে। তারা যেই মিটিং করতে আছে আল্লাহ জানে না কি জানে না? আল্লাহ আসেনিও, জানেনিও? ও মুসলমান, মন দিয়ে শোনো, মিটিংয়ের ভিতরে সিদ্ধান্ত হয়েছে নবীর কল্লা আলাদা করা হবে, জেফার বা লাল উট উপহার দেওয়া হবে। জিব্রাইল আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল কই গেলা? ও জিব্রাইল কই গেলি রে জিব্রাইল? আল্লাহ আমি তো এখানে আছি। এবার আল্লাহ ডাক দেয়া কয়, এখন আসত? কয় হ। কয় যা দৌড় দিয়া যা, আমার নবীরে কানে কানে বইলা দে যে তাড়াতাড়ি যেন মক্কার জমিন ছেড়ে মদিনায় চলে যা।
তাড়াতাড়ি করো। জিব্রাইল আলাইহিস সালাম ওই আল্লাহর কাছে বইয়া রইছে, এবারে আইব, আবার রাস্তার যদি জ্যাম পড়ে কেন, এরপরে কুম্মাল আইব, কোন সময় কইব, কোন সময় নবী যাব, রাইত ফুয়াই গেলে না। জিব্রাইলের ক্ষমতা সম্পর্কে আপনারা এখনো শুনছেন না। জিব্রাইল রে আল্লাহ 600 নূরের পাখা দিছে। কয়শ? কথা কয় না, কয়শ? জোরে কয় না, কয়শ? সবাই কয় না, কয়শ? এবার দিয়ে এক চুপ ঘুমাইয়া উঠতে আছে, কিরকম বুঝলেন? পুরো এক চুপ ঘুমাইয়া উঠছে। আমি তো কই কি তারে আমার ঘুমে ধরে গেরে পরে না দেখি এবার কয়শ। জিবরাইল আলাইহিস সালাম বসে দেন ভাই, বসেন। আহা, এই লোকটির লেগে ওয়াজ করন যেত না রে। আরে কুতুরে ফেসাদ ধরলে কি উঠতে লাউন লাগে? এই তোমরা দুইজন বসো, ওয়াজ দেখা মাতাল করতাম পারি না, ইয়া করো। আমিন কন। কয়শ? 600 নূরের পাখালো। এই শোনা, জিবরাইল আলাইহিস সালাম মনে করেন মনটায় ধরছে, আমি পৃথিবীর উত্তর মাথাত খাড়ুইয়া দক্ষিণ মাথায় যাইতাম চাই, 600 নূরের পাখা দিয়া রে একটা যদি ঝাপটা দেয়, কেতাবে এসেছে নূরের পাখার এক ঝাপটায় পৃথিবীর সীমানা ফারুইয়া সীমানার বাইরে গিয়া কদম পড়ে। তাহলে ক্ষমতা কম না বেশি? ইউসুফ নবীরে, কথা কিন্তু বাইরে যে গীত আছে, কোনো অসুবিধা আছে? ইউসুফ নবীরে 6 ভাইয়ে মিল্লা, কয় ভাই? 6 ভাইয়ে মিল্লা কুয়ার মুহেতে সাইডা দিছে। তো আচ্ছা, কুয়ার মুহেতে সাইডা দিলে কুয়ার তলাত যাইতে ঘন্টাখানেক লাগার সম্ভাবনা আছে। কতক্ষণ লাগবো? এই ফর ছাড়তে দেরি, ফরতে দেরি নাই। সাইডা দিছে 10 বাইয়ে মিল্লা, 10 বাইয়ে মিল্লা কুয়ার মুহেতে যখন সাইডা দিছে, ছাড়নের লগে লগে আল্লাহ ডাক দিয়া কয় জিব্রাইল করে, কাল্লা আমি দেখেন দা বইয়া রইছি, এখনো বইয়া রইছত। আর হেগুল দি ইউসুফ নবীরে সাইডা দিছে 10 বাইয়ে মিল্লা কুয়ার ভিতরে পড়া গেলে গা, হেন সাপ আছে, বিচ্ছু আছে, কাঁচা ইয়া কাঁচ ভাঙ্গা আছে, কাটা মাটা আছে, যদি আমার ইউসুফ নবী দুঃখ পায় তখন কি অবস্থা রইব? তাড়াতাড়ি যা, ইউসুফ নবী কুয়াত ফানিত লাগনের আগে তুই গিয়ে কুলো লইয়া লাইবি। হেগুল দিয়া সাইডা দিছে, আর এখান দিয়ে আলাপ চলতে আছে। ইউসুফ নবীর আইয়া বিলে ধরবো যে এই জিব্রাইলে কিতা কইছে শুনছেন নি? জিব্রাইল আল্লাহ টেনশন কইরেন না, ইউসুফ নবী আমার কুলোয়ে আছে।
এটার নাম ইউসুফ নবী। এই আর কি কই জিব্রাইল, এই জিব্রাইল আলাইহিস সালাম এখন আল্লাহ যখন কইছে যে এটা নিদি মিটিং করছে আমার নবীরে বিলে মাইরা লাইব, তুই এখন বইয়া থেকে আল্লাহ আপনি দৌড় দিয়ে গিয়ে নবীর একটা ডাক দিয়া, জিব্রাইলে দৌড় দিয়ে এসে ঘরের দোয়ারস খাইরিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, খবর কি? কয় ইয়া রাসূলুল্লাহ খবর বেশি সুবিধার না, তারা মিটিং বইছে, সিদ্ধান্ত হইছে, তারা বলে আপনারা রাইতের ভিতরে ঘেরাও দিয়া লাইব, ঘেরাও দিয়া ধরতে পারলে মাইরা লাইব, আপনি তাড়াতাড়ি আল্লাহ কইছে তাড়াতাড়ি সীমানা ফাড়ুই লাইতেন। কয় আরে এত রাইতে কেমনে কিতা? কয় এত কথা না, আপনি তাড়াতাড়ি করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে ঘরের তে বাড়িয়া গেছে আবু বকর সিদ্দিকের সুবহানাল্লাহ কয় না রে, আবু বকর সিদ্দিকের দরজা দিয়া দাঁড়াই দিছে। আবু বকর আস্তে করে দরজার ফাঁকটার কাছে মুখটা নিয়া, কারণ জুড়ে রাখ দিলে যদি কাফেরারা হইনালায়, তারা বাড়ি হেতারা বাড়ি আমরা বাড়ি সব দেখানো হয়ে নবীজি গিয়ে আস্তে করে আবু বকর এই ডাকটা দেওয়ানোর লগে লগে আবু বকর সিদ্দিক দরজাটা খুললা লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কথা না। আল্লাহর নবী ডাক দেয়া কয় আবু বকর, ফিস ফিস করে মাত্র একটা ডাক দিলাম রে, কেমনে রে তুই টের পাইলি? তুই কি ঘুমাস না? তুই কি ঘুমাইছ রাত্রে? আবু বকর এমনি এক ডাকে তো কোনো মানুষের ঘুম ভাঙ্গনের কথা না। অবশ্যই আমি ঘুমাইছি ইয়া রাসূলুল্লাহ। কয় ঘুমাইলে তো তাড়াতাড়ি দরজা খুললি কেমনে? কয় নবী গো, আপনি যে একদিন কইছিলেন আবু বকর রেডি থাকিস, যে কোনো সময় কইলাম আমরা দৌড় দিলাম, রওনা দিয়ালাম, এরপরের থেকে আপনার আবু বকর ঘুমায়, তবে বিছানাত গিয়া না, দরজায় পিঠে লাগাইয়া। আমার বউ আমারে বারবার কইছে স্বামী গো, ও স্বামী, আপনি তো মইরা যাইবেন গা, দরজাত খেরুইয়া খেরুইয়া আবার ঘুমায় কেমনে? কতক্ষণ সামনের দিকে পড়েন, কতক্ষণ ডাইনে জুড়াইয়া পড়েন, বামে জুড়াইয়া পড়েন, এমনি কি ঘুমান যায়নি আপনি বিছনাত আইয়েন? আবু বকর সিদ্দিকে জবাব দিছে, বিবি বিছনাত গিয়া ঘুমান যাইতো না গো, নবীজি কইছে রেডি থাকতাম। কয় নবী ডাক দিলে উঠতেন পারতেন না। কয় ডাক দিলে যদি দেরি হয়, বিছনাত যদি ঘুমাই ঘুমটা যদি গাঢ় হয়ে যায়, তাইলে ডাক দিলে তো আমার উঠতে দেরি হইয়া যাইব গা। আমার নবীরে যদি কাফেরার আক্রমণ করে, আপনি তো এমনি খেরুইলে মইরা যাইবেন গা। আবু বকর চিল্লান দেয়া কয় বিবি, আমার মতো আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না, নবীর যদি কিচ্ছু হয়ে যায় ইসলাম থাকবে না।
ভালোবাসা কারে কয় বুঝছে? আর আমরা তারা ভালোবাসা বুঝছে 12ই রবিউল আওয়াল আইলে ফিকাবের ভিতরে ডেকসেট ঢুহাইয়া বেড়া বেডি উঠটা নাচবো গাইবো, এরপরে বিকালবেলা সকলে মিল্লা জিলাপি খাইয়া বাইতাইয়া হইতা থাকবো, ভালোবাসা শেষ। ঠিক নে রে? আসেনি এই কারবার? এই কারবার হইতে আছে, মিছিল বার করছে 12ই রবিউল আওয়ালে, সকলে মিল্লা ডাক সেট বাজাইয়া বেড়া বেড়ি। আমি নিজের চোখে দেখুন সারা কথা খুব কম কই, আমি দেখকে কই, আমার বাসা কান্দির পার, আমি নিজের চোখে দেখছি আমার বাসার সামনে দিয়া ফিকাফের ভিতরে বেড়া বেড়ি উঠটা ডেক সেট লাগাইয়া বাজনা টাজনা বাজাইয়া তারা যাইতে আছে আশেখে রাসুল নবীর লেগে ভিতরটা ফাটে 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 অবস্থা হইয়া রইছে, কোনো মতে জোড়াতালি লাগাইয়া কান্দির পার গিয়ে উঠছে। আব্বা কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম? এটার নাম আশেখে রাসুল। এই তারাই গিয়া সেরা দেখবেন কিয়ামতের ময়দান হাউজে কাউসারের কাছে নবী যখন ফেলা লইয়া বইয়া থাকবো, তারা গিয়া কইব ইয়া রাসূলুল্লাহ আশেখে রাসূল ইয়াদান কত শরবত দিয়েন। নবীজিকে মসজিদ আছে, কিন্তু এত ঘন ঘন হাসপাতাল নাই। চিন্তা করলাম এমন একটা হাসপাতাল করা, ফ্রি চিকিৎসা, কোনো টেহা পয়সা নাই, গরিব মানুষের লাগে কোনো টেহা লইতাম না, একটা ফ্রি চিকিৎসার হাসপাতাল করা। যেই চিন্তা সেই কাম। ইঞ্জিনিয়াররে কইলাম, ভাই তোমরা একটা কাম করো, একটা ড্রয়িং করো, নিচতলা রইব হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এইটা ড্রয়িং ট্রয়িং কইরা একদিন আমার কাছে লই আইছে 10 জনে মিললা, কই হুজুর আমরা ওই যেটা কইছিলেন এটা আঁকছি। আমি কই চাই কি তা আঁকছ? চাইয়া দেখি বিরাট বড় এক মসজিদের ডিজাইন, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, সংসদ ভবনের মতো সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুলতে যাব 125 ফুট পাশে সিঁড়ি। আমি বলি ওইটা কি তারি দা? কয় হুজুর মসজিদ আর হাসপাতাল। আমি বলি দিয়ে একটু বড় বড় লাগে যেমন? কয় জি হুজুর একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এই মসজিদটা এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার? আমি কই বেড়া, এই 6000-এর লোকের মসজিদ আইকা বইয়া রইছত, এটা করতে কীরকম লাগবো? কয় হুজুর 15 কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে আমি মনে করছি 1500। আমি কিতা কইলি? কয় 15 কোটি টাকা। আমি কই তো 15 কোটি টাকার মসজিদ দেখছত, জীবন 1 কোটি টাকা একখানো দেখছত তোরা কেউ? কয় জি না হুজুর। তো আমি নিজে একজনে 15 কোটি, জীবনে 1 কোটি টাকা দেখছত, তা আরেকবার আর কান্দের মধ্যে 15 কোটি তুললা দিয়ে বাধ্য হইতা থাকতা সৎ ঘটনা কিতা কারবার কি? কই হুজুর নিয়ত করে আর আমি মালাম। আমি কারে নিয়ত রাখিতা করতাম, এটা তো ডরে কাফা কাফি ছুটটা গেছে গা ভিতরে দিয়া, কি নিয়ত করতাম? একটা নিয়ত করে। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ 34-35 বছর ধরে মুশতাক ফয়েজি ওয়াজ করি, জীবনে তো টাকা পয়সা কম লাড়া ছাড়া করছি না, এটা নিজের মসজিদ এককালাইছে কাটাকাটি করতাম না, এটাই করাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটাই করাম। যাও এই মসজিদ করতে গিয়া এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
যেই কথা হেই কাম, বাক্স বানাইয়া টেহা থুবান শুরু করলাম। মাহফিলতে গিয়ে পকেটতে বার করে যা পাই এই থুবাইতে থুবাইতে এক বছর পরে কয়েকজন মানুষ ডাক দিয়ে আননা করলাম বাক্স খুলো। আচ্ছা, কয়েকজন মানুষ ডাক দিয়ে আনলাম কিরে? কারণ চিন্তা করলাম যদি একলা একলা খুলি আর টেহার পরিমাণ বেশি হইয়া যাইতা, যদি না দেই কেন লোভ ঢুকিয়া গেলে, হ্যাঁ বেশি দেখলে তো আমরা তারা কাটতে জিজ্ঞা। চিন্তা করলাম কয়েকজনের সামনে খুলি, যত মন্দের এত নিয়ত নিয়তে মার হাবা কোন কেন খুললা সেরা তারা কয়েকজনে মিল্লা গণা শুরু করছে 25 লাখ। আরো আসতে না করবেন সুবহানাল্লাহ। কয় লাখ গণ্যা দেহি 25 লাখ হইছে। দিয়া শুরু করলাম মসজিদের কাম। মসজিদের কাম করে 1 জুন, জুন মাসের 1 তারিখ মসজিদের একতলার ছাদের ডালাই দিলাম। ডালাই দেওয়ার পরে মাগরিবের পরে মেইন ইঞ্জিনিয়ার যেটা আমার আলগাত নিয়ে কই, হুজুর মনে কষ্ট নিয়েন না, একটা কথা। আমি কই কি কথা? কই যে 15 কোটি যে কইছিলাম ওই তো না, কি হয়েছে ওই তো না। আমি কই কি তো হইব? 30 কোটি। আমি কই বাস আছে দুইটা ফিটা দে। বেড়া আমি মসজিদ করতাম কইলাম কিরে কতক্ষণ ফি ঢালাইয়া আমার বুঝি কোথায় রে তোরা কিতা শুরু করছ? হুজুর আপনি তো বিদেশতে মসজিদ দেখা দেখা ছবি তুললা লই আইছে, আর সেই ছবিটি কামো লাগাইতাম কি আমরা যে গামছুটটা জাগাইতে আছে এটা তো মসজিদ না, এটা অন্য তান, বিদেশতে বেড়াই এটা দেখতো আগুন লাগবো। সুবহানাল্লাহ কইতেন না, খালি কইরা লই আল্লাহ আল্লাহ কই। আমি যা আর সকলবেলা ডরাইয়া কিছু লাভ হইতো না, করতে থাক। করতে করতে আমি যখন রমজানের আগে দিয়ে একটা হিসাব মিলাইলাম যে 5 কোটি 10 লক্ষ টাকা খরচ করে মারহাবা কয় না দল। আমি যখন রমজানে ছিলাম বাইরে তখন তারা খরচ করছে আরও 15 কোটি। সেই দিন হিসাব মিলাইয়া দেখলাম 5 কোটি 25 লক্ষ টাকা আমার মসজিদে ইতিমধ্যে খরচ হয়ে গেছে। একতলার ছাদ হইছে, দোতলার ছাদের কাম চলতে আছে। দোতলার ছাদও 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। আপনারা নানটু বাইয়ে গুইরা গুইরা চাই আইছে এই মসজিদরা কি কারবার যাই। সুবহানাল্লাহ কোন না কেন? আমার এই মসজিদরা একটা স্বপ্ন। আমি এই যে মাহফিলতে যাই রাত্রে গিয়া সেটা মসজিদরার ছাদে উঠি, ওইটা সেটা আডি গুড়ি সিমেন্টের বস্তাটা খোলানি, রডের টুকরা পড়া রইছে নি, কোনো কিছু ক্ষতি হইব নি, আকাশের ফেলছাইয়া কান দি আল্লাহর লগে কথা কই, কেউ নাই তো, সকলে ঘুমায়, আল্লাহ তো ঘুমায় না, আর আমি গিয়া হজাক আল্লাহর লগে ডাক দিয়া কথা কই, আল্লাহ ও আল্লাহ, এই আমারে যত মানুষে চিনে আমার ফুতাইত্রে তো আর এত মানুষে চিনে না, তা আমি যে মসজিদটার কাম শুরু করলাম, তোমার বন্ধু নবী যে কইছে মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাত তার জন্য ঘর বানাইবা। আমার এই মসজিদটার দেহ হগি নিবেদি টেহা দিল, রিক্সাওয়ালায় টেহা দিল। আমি কইলাম এই মাইদ্রায় কেউ হজাক নাই, কোনো সাক্ষী নাই, তুমি আর আমি। আমি কইলাম তোমার কাছে কইতে আসি, যারা আমার এই মসজিদে একটা টেহা দিছে জান্নাত তারারে দেওনে লাগবে। সুবহানাল্লাহ কইতেন না?
এটা কি আমার কথা না আল্লাহর নবীর ওয়াদা? আল্লাহ যা কয়, নবী যা কয় তা হয়নিও। নবীজি কইছে যে মসজিদ বানাইবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাইব। আমি স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে দেখি সব মসজিদ সামনে বাইয়া রইছে। আমি ঘুমাইতাম পারি না এই মসজিদটার চিন্তা। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আপনার কাছে আমার অনুরোধ, আপনারা আমার ঘরের মানুষও। সব জায়গায় মসজিদ আছে, কিন্তু এটা অন্যরকম একটা মসজিদ। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এটা যেমন তেমন কথা মনে করেন না, এটা একটা মারাত্মক জিনিস। আমি থাকতাম না, মসজিদের জায়গায় মসজিদ থাকবো, হাসপাতালের জায়গায় হাসপাতাল থাকবো। এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাআল্লাহ আমি তো অহন দোষ লগে টেহা আনছি না, আমি তো আর জানতাম না আপনার মসজিদও টেহা দেওয়ান লাগবো, ইনশাআল্লাহ আমি 50টা বস্তা সিমেন্ট দিয়া দেব, 1500 বস্তা সিমেন্ট লাগে, আমি ইনশাআল্লাহ 50 বস্তা দিয়া দেব, আমি 20টা বস্তা সিমেন্ট দেব। এরকম একজন লোক আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হইব, আমি ইনশাল্লাহ 50টা বস্তা সিমেন্ট অথবা 25 বস্তা সিমেন্ট অথবা 5,000 টেহা অথবা নগদ 1000 টেহা হুজুর আমি আপনার মসজিদটা দিলাম, আমি প্রাণ ভরে কলজা ভইরা আমি আপনার লেগে দোয়া করে দেব, আমার মসজিদটার লাগিয়েও আমার লাগিয়া না, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। একটা লোক নাই যে হুজুর আমি ইনশাল্লাহ 1000 টাকা আপনার এই মসজিদের ভিতরে দিলাম, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে পাঠাই দেন আমার ভাই, কি নাম? মোহাম্মদ সুমন ভাই, কলিজার টুকরা যুবক, নগদ 1000 টাকা দিয়া দিছে। কি নাম? জিশান, আমার আদরের জিশান। সুমনে দিছে 1000, জিশানে দিছে 1000। আতে আতে ফাটাই দেন, আতে আতে ফাটাই দেন। মাশাআল্লাহ। কি নাম? আমার ভাই, না জহির মাস্টার না, জহির সাহেব। জহির দিলে মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটা ফাওড়া দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে এই নান্টু ভাইয়ের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। ভাইয়েরা আসেন, সবাই মিলে আসেন, প্রয়োজনে মঞ্চে আসেন, নাইলে যেদিক দিয়ে আসেন আসেন, আমরা তওবা করবো সবাই মিল্লা। গোনা আসেনি আপনার? ও গোনা আসেনি? কথা কয় না, গোনা নাই তো বাদ জিজ্ঞাসা বুঝ জানা কি তা কইছে। আরে গোনা আসেনি আপনার? গোনা করছেন নি? গোনা আছে। আইয়েন, আমরা সবাই আইয়েন, আমরা সবাই মিল্লা তওবা করা। আমার কলজার টুকরাটি বসো, এই যুবকেরা বসো সবাই, আমরা সবাই মিল্লা তওবা করাম। দরকার আসেনিও? এই গোনা করলে মাপ চাওয়ার দরকার আসেনি? গোনাও করবা, মাফও চাইতো না, তো চলবা কেমন দুনিয়ায়? সবাই মিললে আমরা চলেন তওবা করি, আল্লাহ যেন আমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেয়। সবাই নামাজের মতো পড়ে বসেন, সবাই আমার সাথে পড়েন, চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া আল্লাহর কাছে আমরা লার হইয়া ফুইরা যায়, আঞ্জা দিয়া ধইরা লাই। আমার মা বোনেরা ঘরের কোনায় বসে পড়েন, সবাই মিলে চলেন তওবা করি। রাস্তাঘাটে, দোকানপাটে, যে যেখানে আছেন সেখানেই বসে পড়ুন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও, আমিন। তাবারুক আছে কি তাবারুক?